লঞ্চে করে এখন আমরা পানিহাটি ঘাট থেকে কোন্নগর ঘাটের দিকে যাচ্ছি। এখন আমরা কোন্নগর ফেরিঘাট পৌঁছে গেলাম। আমাদের ট্রেন ঢুকে গেছে হাওড়া গোঘাট লোকাল। আমরা এখন এই ট্রেনেই উঠবো। এখন দেখছেন আমরা গোঘাট স্টেশনে। হালদার পুকুরের চারপাশটা আপনাদের একটু দেখাচ্ছি। কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ। এখন দেখছেন বিষ্ণুপুর রাসমঞ্চ। বিষ্ণুপুর রাসমঞ্চ দেখে এখন আমরা শ্যামরায় মন্দিরে। গুড মর্নিং এভরিবডি, আজকে আমরা বেরিয়ে পড়েছি পার্শিয়ালি কামারপুকুর দেখে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। কোন্নগর স্টেশন থেকে হাওড়া গোঘাট লোকাল ট্রেন ধরে আমরা গোঘাটে নেমে ওখান থেকে একটা অটো রিজার্ভ করে আজকে যাত্রা শুরু করেছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। মন্দির নগরী বিষ্ণুপুর আজকে আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন সবাই। কামারপুকুরে একটু আমরা প্রাতরাশ করে নিচ্ছি, যদিও এখন প্রায় লাঞ্চের সময় হয়ে এসছে, কিন্তু এখনই আমাদের প্রাতরাশের সময় হয়েছে। যাই হোক, এই সেই কামারপুকুরের বিখ্যাত জিলিপি দেখছেন আপনারা, কামারপুকুরের জিলিপি। এটাই আজকে আমাদের সকালের জলখাবার। কামারপুকুরে একটু খাওয়া দাওয়া করে নিয়ে জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু হলো। জয়পুর ফরেস্টের মধ্যে এখন অপূর্ব মনোরম পরিবেশ। শীত চলে গিয়ে বসন্ত এসে গেছে। জঙ্গলের ফাঁক দিয়ে সূর্য উঁকি মারছে, অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি অপূর্ব দৃশ্যের অবতারণা করেছে। পথের মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য একটুখানি দাঁড়ানো হয়েছে, আর আমিও সুযোগ পেয়ে চলে এসেছি আলুর ক্ষেত দেখতে। দেখছেন আপনারা গ্রাম বাংলার আলুর ক্ষেত। এখানে বিস্তীর্ণ প্রান্তরে আলু চাষ হয়েছে। দূরে ওই চাষি ভাইদের দেখা যাচ্ছে আলু চাষ করতে। সমস্ত প্রান্তর জুড়ে আলুর চাষ হয়েছে। এরপরে আলু শেষ হলে আবার হয়তো ধানের চাষ হবে। এত সুন্দর লাউ গাছ দেখতে পেয়ে ফ্রেমবন্দি করার সুযোগ ছাড়তে মন চাইল না। দেখুন আপনারা কি অপূর্ব, যা আমাদের এখানে কল্পনাও করা যায় না। এত সুন্দর, এত বড় বড় পাতা লাউ গাছের।
বিষ্ণুপুর ঢুকেই আমাদের প্রথম দ্রষ্টব্য হবে এই রাসমঞ্চটি। এই রাসমঞ্চে প্রবেশের জন্য জনপ্রতি 25 টাকা করে টিকিট নেওয়া হয় এবং এই টিকিটেই আপনারা বাকি স্থানগুলো ঘুরতে পারবেন। চলুন রাসমঞ্চটা আমরা এবার একটু ঘুরে দেখি। রাসমঞ্চ দেখার পর আমাদের দ্বিতীয় গন্তব্য হবে ছিন্নমস্তা কালীবাড়ি।
ছিন্নমস্তা কালীবাড়ির সামনে আমরা এখন দেখতে পাচ্ছেন, এখন সম্ভবত মন্দির বন্ধ আছে। ছিন্নমস্তা কালীবাড়ির বাইরেটা বেশ কিছু ডালির দোকান, পূজা সামগ্রীর দোকান আর বিষ্ণুপুরের ঘোড়া, এই ধরনের বিভিন্ন হস্তশিল্প, ঘর সাজানো জিনিস এখানে কিনতে পাওয়া যায়। অদ্ভুত সুন্দর টেরাকোটার টব সব রয়েছে।
এরপর আমরা চলে গেলাম শ্যামরায়ের মন্দির দেখতে।
মন্দির নগরী বিষ্ণুপুরের শ্যামরায় মন্দির। শ্যামরায়ের মন্দিরের অপূর্ব শিল্পকর্ম দেখতে পাচ্ছেন আপনারা। টেরাকোটার কাজ এখনো এই মন্দিরে কিছুটা হলেও বর্তমান আছে। আপনাদের আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অপূর্ব সুন্দর কারুকার্য।
মন্দির নগরী বিষ্ণুপুরের অপূর্ব শিল্পকলার নিদর্শন আপনারা দেখছেন। এটি শ্যামরায়ের মন্দির। এই ধরনের অপূর্ব টেরাকোটা কাজ এখনো বর্তমান রয়েছে। তখনকার দিনের উৎকৃষ্ট স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। শ্যামরায়ের মন্দিরের বাইরে এইরকম হাতের কাজের নিদর্শন আপনারা দেখতে পাবেন। এগুলো সবই ঘর সাজানোর সামগ্রী, পোড়ামাটির কাজ, বাঁকুড়ার হস্তশিল্পের এক উৎকৃষ্ট নিদর্শন। দেখুন বিভিন্ন ধরনের মূর্তি এবং হস্তশিল্প।
এরপরে আমরা যাব মদনমোহন মন্দির দেখতে। এই মদনমোহন মন্দির আরেকটি উৎকৃষ্ট দ্রষ্টব্য।
মদনমোহন মন্দিরের অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ দেখছেন আপনারা। মন্দির নগরী বিষ্ণুপুরের অপূর্ব শিল্পকর্মের নিদর্শন। একমাত্র এখানেই এখনও দেখছি মদনমোহনজি বর্তমান রয়েছেন। মদনমোহনজির মূর্তি। মন্দিরটাকে জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। মন্দিরের বাইরে যে অপূর্ব শিল্পকর্ম। মদনমোহনজিউ মন্দির।
বিষ্ণুপুরে এরকম আরও বেশ কিছু মন্দির রয়েছে যেগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মোটামুটি সবকটি মন্দিরেরই গঠনশৈলী প্রায় একই রকমের এবং বেশিরভাগ মন্দিরেরই এই শিল্পকলা নষ্ট হয়ে গেছে। এখন কোনো রকমভাবে প্লাস্টার করে সেই মন্দিরগুলো দর্শনের জন্য রেখে দেওয়া হয়েছে বা রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এরপরে যে কারণে মদনমোহন মন্দির দেখার পরেই আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের ট্রেনের সময় হয়ে আসছিল, যে কারণে আমাদের একটু তাড়াহুড়ো ছিল। আপনারা মনে করলে অন্যান্য সবকটি মন্দিরই ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। সারাটা দিন কোথা দিয়ে কেটে যাবে বোঝাই যাবে না।
কিন্তু আমাদের সময়ের অভাব থাকায় আমরা রওনা দিলাম বাড়ির পথে। এখন জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ফিরে চলেছি গোঘাট স্টেশনের দিকে, কারণ গোঘাট স্টেশন থেকে 5টা 5-এ একটি লোকাল ট্রেন রয়েছে এবং তার পরের ট্রেনটি 7টা 7-এ। আমরা চেষ্টা করব যাতে গোঘাট থেকে আমরা 5টা 5-এর ট্রেনটি ধরতে পারি, যে কারণে আমরা আমাদের গাড়িতে করে বেরিয়ে পড়লাম গোঘাটের উদ্দেশ্যে।
এখন আমরা বাড়ি ফেরার পথে গোঘাট স্টেশনে আপনারা দেখছেন 5টা 5-এ একটা ট্রেন ছিল, সেটা আমাদের অটোওয়ালার কথার খেলাপের জন্য আমরা মিস করেছি, যার জন্য আমাদের এখন ঘন্টা দুয়েক অপেক্ষা করতে হচ্ছে এখানে স্টেশনে। কারণ পরের ট্রেন গোঘাট থেকে 7টা 7, সন্ধ্যা 7টা 7-এ পরের ট্রেন, যে কারণে এখন স্টেশন একদম জনশূন্য। আমরা দুজন ছাড়া মোটামুটি স্টেশনে আর কোনো লোকজন দেখা যাচ্ছে না। এই লাইনটি পরবর্তীকালে সম্প্রসারিত হয়ে বিষ্ণুপুর অবধি চলে যাবে।
এই রেল লাইনটি বিষ্ণুপুর পর্যন্ত সম্প্রসারিত হয়ে গেলে আপনাদের সকলের পক্ষেই বিরাট সুবিধা হবে। লোকাল ট্রেনে করেই ডাইরেক্ট আমরা তখন বিষ্ণুপুর পৌঁছাতে পারবো। আশা করা যায় আর কিছুদিনের মধ্যেই ভারতীয় রেল এই সমস্যা কাটিয়ে উঠতে পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।